মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিৎ পিস্যতে তস্য ন নলিনী দলম ভসা। গীতা অনুশীলনকারী ব্যক্তি পূর্বজন্মের কোনো প্রকার পাপ থেকে তিনি প্রভাবিত হবেন না। আজকের গীতা পাঠ জ্ঞানযোগে চতুর্থ অধ্যায় 29তম শ্লোক, 29। আপনে জুহতি প্রাণং প্রাণেহ প্রাণম তথা পরে প্রাণাপ্রাণগতিরুদ্ধ্যা প্রাণায়াম অপরায়ণা অপরে নিয়তহারা প্রাণান প্রাণেষু জুহতি। তো গতকালকের শ্লোকে বর্ণনা করলেন বিভিন্ন প্রকার কর্মের ফ্যাকাল্টি। আজকে তারই জের ধরে বলছেন কিছু লোক আবার প্রাণায়াম করে নিজের জীবনকে সংযম করে, প্রাণায়াম চর্চায় আগ্রহী। তারা কি করে? অপান বায়ুকে প্রাণবায়ুতে, প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। এগুলো অষ্টাঙ্গ যোগের বিভিন্ন স্তর বা হঠযোগ। যেরকম আমরা দেখছি যে আমাদের যে পতঞ্জলির শিক্ষা, বিশেষ করে রামদেব বাবা যে এই প্রকার বিভিন্ন প্রকার প্রাণায়াম চর্চা, অনুলোম বিলোম, কপালভাতি, এগুলোর মাধ্যমে আমরা আমাদের শরীর সুস্থ রাখতে পারবো এবং ধীরে ধীরে আমার চেতনাকে উন্নত করে। এগুলো সব কিন্তু কর্মের অন্তর্গত, ভক্তির সঙ্গে কোনো সম্পর্ক নাই। ভক্তির সঙ্গে সম্পর্ক হবে যখন ভগবান হরিকে আমাদের জীবনের সংযোগ করব। প্রাণায়াম করছি কেন না হরি প্রাপ্ত হওয়ার জন্য। তখন হরি ছাড়া ধর্মের যা যা অনুষ্ঠান করব সব কর্মের অন্তর্গত, স্বর্গগতি বা তার ঊর্ধ্বগতি হবে, কিন্তু ভগবত ধাম লাভ হবে না। ভগবান বলছেন এগুলো ধর্মের অন্তর্গত, কিন্তু ভক্তির সঙ্গে সংযুক্ত না। ভক্তি করতে গেলে কেবলমাত্র ভগবানের সেবা, ভগবানের নাম এবং ভগবানের প্রীতি বিধানের জন্য করতে হবে।